নমস্কার বন্ধুরা, the delta seller চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। আজকে মঙ্গলবার, নিফটি এক্সপায়ারি আছে সতেরোই ফেব্রুয়ারি। একবার আমি আমার পজিশান বুকটা আপনাদের দেখিয়ে দিই, তারপরে আলোচনা করা হচ্ছে। আমি আজকে একটা পজিশান ওপেন করেছি, সেটা হচ্ছে এই যে দেখতে পারেন আপনারা, পঁচিশ ছশোর পুট আমি শর্ট করেছি এবং পঁচিশ চারশোর পুট আমি বাই করেছি। একটাতে ওভারঅল তিন হাজার মতন প্রফিট দেখাচ্ছে, একটাতে ষোলোশো টাকার মতন লস দেখাচ্ছে। ওভারঅল আমার এখানে চোদ্দোশো পনেরোশো টাকা প্রফিট অ্যান্ড লস চলছে। এই যে আপনারা দেখতে পারেন এখান থেকে। এবার আসি আমি পজিশানটা কেন নিয়েছিলাম। গতকাল দেখবেন এই যে পঁচিশ পাঁচশো, এর আগেও বলেছি, এটা একটা খুব ভালো সাপোর্ট জোন। মার্কেট এই জায়গাটা থেকে বারবার বাউন্স ব্যাক করেছেন, দেখবেন মাল্টিপল টাইম কিন্তু এই জায়গাটাকে টাচ করেছে। হয় মার্কেট এখান থেকে রেজিস্ট্যান্স ফেস করেছে, অথবা মার্কেট এই জায়গা থেকে কিন্তু বাউন্স ব্যাক করেছে সাপোর্ট নিয়ে। তো কালকের দিনে যখন ঠিক এই জায়গাটা একটা আপনাদের একটু ছোট টাইম ফ্রেমে দেখাই, তবে আপনারা বুঝতে পারবেন জিনিসটা। মার্কেট যখন কালকে নিচের দিকে আসে, এখানে কিন্তু প্রচুর লিকুইডিটি সোয়েপ করে। আর এই যে এই ক্যান্ডেলটা, ফার্স্ট পাঁচ মিনিটের ক্যান্ডেলটা, যারা অপশন বায়ার আছে তারা, তাদের জন্য কিন্তু এই ক্যান্ডেলটা খুব বুলিশ ক্যান্ডেল। এই ক্যান্ডেলটাতে এই ক্যান্ডেলটাকে বলা হয় ক্লোজিং হাই ক্যান্ডেল। যারা অপশন বায়ার আছে, ইন্ট্রাডে করে, তারা জানে যে এই ক্যান্ডেলের উপরে যতক্ষণ মার্কেট থাকছে ততক্ষণ কিন্তু মার্কেট একটা বুলিশ সেন্টিমেন্টে প্লে করবে। মার্কেট কি করে, প্রথমে উপরে যায়, নিচে আসে, এই বায়ারদের এসএলটা কিছুটা হান্ট করে, তারপরে মার্কেট নিজের ছন্দে কিন্তু উপরের দিকে উঠতে থাকে। লাস্ট দুটো আড়াইটের পরে যখন এই এই যে মুভটা আসে, এই ইম্পালসিভ মুভটা, মার্কেট কিন্তু এই ইম্পালসিভ মুভে কিন্তু অনেককে ভাবতে বাধ্য করে যে মার্কেটে কি এটা আদৌ স্ট্রং বাইং এসেছে, নাকি মার্কেটে সেলাররা আবার ট্র্যাপ করবার জন্য বাইং শো করছে। তো কালকে এই জায়গাটাতেও কিন্তু আমার একটা পজিশন ওপেন করবার ইচ্ছে ছিল, কিন্তু আমি সেম একটু আমার সন্দেহ হয় যে মার্কেটকে আদৌ এখানে বুলিশ সেন্টিমেন্টে আছে নাকি জাস্ট মার্কেট এখানে একটা ট্র্যাপ শো করছে। তো আমি অপেক্ষা করি আজকের দিনের জন্য। মার্কেট স্বাভাবিকভাবে হালকা গ্যাপ ডাউন নিয়ে এসে গতকালকে যে রেজিস্ট্যান্স জোন ছিল সেইখানেই কিন্তু আবার একটা সাপোর্ট দেখে মার্কেট উপরের দিকে উঠতে থাকে। মার্কেটে এখানেও একটা এই পজিশনটা আমার করা যেত, কিন্তু আমি অপেক্ষা করি গতকালকের যে ক্লোজিং তার উপরে কোনো একভাবে ক্যান্ডেলটা ক্লোজ করে। তো আমি একটু টাইম ফ্রেমটা বড় করে নিয়ে কাজ করতে থাকি। টাইম ফ্রেমটা বড় হলে কি হবে, নয়েজটা একটু কম হবে মার্কেটে। আমি এক ঘন্টার ক্যান্ডেলে যখন, এক ঘন্টার টাইম ফ্রেমে যখন এরকম একটা হ্যামার ক্যান্ডেল দেখলাম সাপোর্ট জোনে, গতকালকের যে রেজিস্ট্যান্স ছিল সেখানে সাপোর্ট নিয়ে যখন এত সুন্দর এক ঘন্টার একটা ক্যান্ডেল ফর্ম করলো, আমি কিন্তু কি করলাম আপনাদের দেখাই পরের এক্সপায়ারি। আর এই যে দেখতে পারেন, এটা হচ্ছে আজ সতেরোই ফেব্রুয়ারি, আজ নিফটি এক্সপায়ারি আছে। আজ মার্কেটে প্রচুর ভলেটিলিটি শো করছে, আর আমি সেই রকম প্রিমিয়ামও পাচ্ছি না আমার ডিকে নেওয়ার জন্য। তো আমি কি করলাম, পরের এক্সপায়ারি মানে চোদ্দোই চব্বিশে ফেব্রুয়ারি আমি যে আপনাদের দেখালাম, এই যে পঁচিশ ছশো এবং পঁচিশ চারশো। আমি পঁচিশ ছশো মানে পঁচিশ ছশোর আমি পুট শর্ট করেছি এবং পঁচিশ চারশোর আমি পুট বাই করেছি। আমি যখন পঁচিশ ছশোর পুটটা শর্ট করি তখন তার ডেল্টা ছিল পয়েন্ট ফোর, যেটা এখন পঁচিশ ছশো পঞ্চাশে চলছে। আর যখন পঁচিশ এখন পঁচিশ চারশো চলছে পয়েন্ট টু ধরতে পারেন ডেল্টা, তখন ছিল পঁচিশ চারশো ডেল্টা ছিল তখন পয়েন্ট টু ফাইভ। আমি চেষ্টা করি আমি যে ডেল্টা দুটোর ডিফারেন্সটা রাখি পনেরো থেকে কুড়ি পয়েন্টের ডিফারেন্সটা আমি রাখি। আমি যদি পয়েন্ট ফোর ফাইভের ডেল্টা শর্ট করি তাহলে আমি চেষ্টা করি পয়েন্ট টু ফাইভ আমি বাই করব। সবসময় আমি চেষ্টা করি পনেরো থেকে কুড়ি পয়েন্টের ডেল্টাকে আমি গ্যাপটা রাখবো। এটার মানে কি, মার্কেট যদি আমার এগেনস্টে একশো পয়েন্টের মুভ করে, এদের যে ডেল্টার যে ডিফারেন্সটা থাকবে ঠিক তত পয়েন্ট মার্কেট আমার এগেনস্টে মুভ করবে। বোঝাতে পারলাম? তাই আমি চেষ্টা করি পয়েন্ট ফোরকে সেল করবার আর পয়েন্ট টু কিংবা পয়েন্ট টু ফাইভকে বাই করবার, কিংবা পয়েন্ট ফোর ফাইভকে সেল করবার, point three point two five point three এরকম বাই করবার। একটা কথা মনে রাখবেন, এই পয়েন্ট থ্রি থেকে পয়েন্ট ফোর কিংবা পয়েন্ট ফোর ফাইভ এই জোনের যে ডেল্টাগুলো থাকে এইগুলো খুব ভালো ডিকে পাওয়া যায়। দেখতে পারেন এই যে আইভিগুলো এখন দেখুন সব নেগেটিভে চলে এসছে। এর মানে কি, পার্টিকুলার যে প্রিমিয়ামগুলো আছে সেই পার্টিকুলার প্রিমিয়াম প্রিমিয়ামগুলো থেকে বাতাস হালকা হালকা করে যেরকমভাবে বেরোতে থাকে বেলুনের মধ্যে থেকে, সেরকমভাবে কিন্তু টাইমগুলো কিন্তু বেরিয়ে যাচ্ছে। আইভি মানেই এমপ্লয়েড ভলিটিলিটি, সেগুলো পার্টিকুলার স্ট্রাইক প্রাইসে শো করছে। এই যে আইভিগুলো, এইগুলো নেগেটিভ হওয়া মানে মার্কেট থেকে যে টাইমগুলো সেগুলো কিন্তু সেলারের পকেটে চলে যাচ্ছে। আর আপনাদেরকে যদি একটু ওয়াই বিল্ড আপটা দেখাই, দেখতে পারেন যে পঁচিশ পাঁচশোতে একটা হিউজ ওয়াই বিল্ড আপ আছে পুট সাইডে, আর দেখবেন ছাব্বিশ হাজারে কল সাইডে একটা ওয়াই বিল্ড আছে। মানে এখানে যারা সেলাররা আছে তারা কি করছে, মার্কেটকে পঁচিশ পাঁচশো এবং পঁচিশ ছশোর মধ্যে রেঞ্জ বাউন্ড করবার চেষ্টা করছে। আর আপনাদের যদি আজকের আমি ওয়াইটা দেখাই, দেখবেন যে পঁচিশ পাঁচশো থেকে পঁচিশ পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো ছশোতে দেখুন কিভাবে পুট ওয়াই বিল্ড আছে। পুট পুট সাইডের এই যে গ্রিন বারগুলো বড় আছে, মানে এগুলো সাপোর্ট জোন, এগুলো সাপোর্ট দেখাচ্ছে মার্কেটে যে এই জায়গাগুলোতে প্রচুর ওয়াই বিল্ড হয়ে আছে সেলারদের দ্বারা। গতকালকেও পঁচিশ পাঁচশো এবং পঁচিশ ছশোতে খুব ভালো কিন্তু ওয়াই বিল্ড ছিল। তো আজকের যদি আমি আমার পজিশনগুলো দেখাই আপনাদের, এখন ওপরে দেখতে পারেন পনেরোশো ষোলোশো এরকম প্রফিট চলছে। তো এটা আমার হোল্ডিং ট্রেড, পরের দিনের জন্য, মানে পরের এক্সপায়ারি, যেহেতু আমি পরের এক্সপায়ারির আমি পজিশন নিয়েছি, তো আমি চেষ্টা করবো এটা অ্যাটলিস্ট জিরো পর্যন্ত তো অপেক্ষা করবো না, সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট পর্যন্ত আমি চেষ্টা করব মার্কেট যেন ডিকেটা দেয় আমাকে, তবে আমি এক্সিট করে যাবো। আর তার আগে যদি মার্কেট কোনো রকমভাবে এই জায়গায় রেজিস্ট্যান্স নিয়ে আবার মার্কেট ডাউন সাইডে আসতে চেষ্টা করে, তাহলে আমাকে স্বাভাবিকভাবে নিজে থেকে ম্যানুয়ালি এসএল নিয়ে বেরিয়ে যেতে হবে।
এই হচ্ছে আজকের পজিশন। আপনাদেরকে যদি একটু একবার চার্টগুলো খুলে দেখাই, এটা হচ্ছে আমার সেল সাইডের, মানে এটা আমি শর্ট করেছি, যেটাতে এখন অবধি তিন হাজার একশো চল্লিশ, তিন হাজার সামথিং প্রফিট দেখাচ্ছে। আর এটা হচ্ছে আমার লং পজিশান। এই যে লং পজিশান, এটা আমাকে কোনো রকম প্রফিট দেবে না, এটা জাস্ট আমাকে ইন্স্যুরেন্স দেবে, জাস্ট ইন্স্যুরেন্স। যদি এটাতে ওভারঅল যদি আমার একশো টাকা আমার এগেনস্টে যায়, এ হয়তো আমাকে তিরিশ থেকে চল্লিশ টাকা আমাকে হয়তো হেজে একটু লসটা মিনিমাইজ করবে। এ হচ্ছে আজকের পজিশান। তো চলুন দেখা যাক পজিশানটা কতক্ষণ আমি হোল্ড করে রাখতে পারছি। মার্কেট যদি আমার সাথে থাকে তবে অবশ্যই আমি আমি ডিকেটা পুরোপুরিভাবে নেবার চেষ্টা করব। আর কি হচ্ছে আপনাদের আপডেট দিতে থাকবো আমি। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।